চণ্ডীপুর বিধানসভার অন্তর্গত নেতাজি শিক্ষা বিদ্যানিকেতনের রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে চণ্ডীপুরে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বিদ্যালয় কমিটির উদ্যোগে পঁচিশ বছরে পদার্পণ করা এই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানটি সূচনা লগ্ন থেকে আর্টস অ্যান্ড ক্রাফটস সংস্থার সহযোগিতায় এবং স্থানীয় মানুষের ঐকান্তিক প্রয়াসে ক্রমশ উন্নতির পথে এগিয়ে এসেছে। এ উপলক্ষে আয়োজিত সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রিন্সিপাল ও convener Sukanta Chowdhury, arts and ক্রাফটসের সম্পাদক প্রলয়েন্দু চৌধুরী, প্রতিষ্ঠাতা শিক্ষিকা শিপ্রা ভট্টাচার্য ও অ্যালামনি কনভেনার অনুপ কান্তি মজুমদার। বক্তারা বিদ্যালয়ের অতীত স্মৃতি তুলে ধরে সহযোগীদের প্রতি কৃতজ্ঞতা জানান। বর্তমানে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত দুইশো ছাপ্পান্ন জন ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করছে।
শিক্ষা নিকেতন শ্রীরামপুর কৈলাসহরের এবছর পঁচিশ বছর পূর্তি হয়েছে। পঁচিশ বছর পূর্তি উপলক্ষে আমরা সিলভার জুবলি উদযাপন করতে যাচ্ছি। আগামী উনত্রিশ তারিখ থেকে, উনত্রিশ ডিসেম্বর থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত তিন দিন ব্যাপী নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই সিলভার জুবলি অনুষ্ঠান হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.